সকালের নাস্তা শেষ হলো, রান্নাঘরও মোটামুটি পরিষ্কার শেষ। রান্নাঘরে সকালে একটু তাড়াহুড়া করে ঢুকতে হয়, কাজও করতে হয় ঠিক ওরকমই, তাই তখন তো গুছিয়ে কাজ করতে পারি না। রান্না খাওয়ার শেষে তারপরে হচ্ছে গুছিয়ে নিয়েছি। সকালে তেমন কিছু রান্না করতে যাইনি, শুধুমাত্র রুটি বানিয়েছি। আর কালকে যে গোশ রান্না করেছিলাম ওইখান থেকে বেশ খানিকটা রয়েছে, সেটা দিয়ে খাওয়া হয়েছে। আর একটু আলু ভাজি করেছিলাম। এছাড়াও আজকে দুপুরে মাংস রান্নার ঝামেলা নেই, ছুটির দিন, তাতে কি হয়েছে। গতদিন অনেক মাংস নিয়ে এসেছিল আর টাটকা ফ্রেশ মাংস পেয়ে আমিও মোটামুটি খানিকটা রান্না করে ফেলেছিলাম। এর জন্য সকাল থেকেই চিন্তা করেছি আজকে অল্প রান্না মজা করে খাওয়ার জন্য এমন কিছু সবাই পছন্দ করবে, যেহেতু কালকে গোশ খাওয়া হয়েছে। এই কারণেই আজকে শুধু মাছ রান্না করব। এখানে আমি কিছু ছোট মাছ নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি। নরম মাছের সঙ্গে নরম সবজি কিন্তু খুব সুন্দর মিশে। সেদিন যে পালং শাক এনেছিল সেখান থেকে পালং শাকও নিয়ে নিয়েছি। এক মুঠা পালং শাক রান্না করব। আগের দিন পালং শাক ভাজি করেছিলাম, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করেছে, যার জন্য আজকে আবার পালং শাক চচ্চড়ি বলবো, সেগুলো রান্না করব। আগে এখানে আমি যে বেগুনগুলো কেটে রেখেছিলাম, তারপরে হচ্ছে পালং শাক, পেঁয়াজ কুচি একটু ভাপ দিয়ে কমিয়ে নিয়েছি সবজিগুলো। এরপরে মাছের মধ্যে একটু রসুন বাটা দিয়ে লবণ হলুদ দিয়ে মেখে মাছগুলো দিয়ে দিলাম। এরপর একটু সয়াবিন তেল দিয়ে আবার একটু হালকা করে উল্টে পাল্টে দিয়েছি। আজকে যে মাছগুলো রান্না করব, এই মাছগুলো নরম থাকার কারণে একবারে চাইলে মাখিয়ে রান্না করতে পারতাম, সেটা না করে এভাবেই রান্না করে নিলাম। যে কোনো সবজি চচ্চড়ি যদি একটু কড়াইয়ের নিচে যদি একটু পোড়া পোড়া ভাব হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার বের হয়। কি মাছ রান্না করব, টাকি মাছ ভাজবো না টাকি মাছ ভর্তা করব, এইটা ভাবতে ভাবতে পরবর্তীতে মনে হলো যে না, ফ্রিজে ইলিশ মাছ রাখা আছে, আজকে একটা ইলিশ মাছ ভুনা করি। বেশ কিছুদিন হয়েছে, মানে কিছুদিন না, কয়েকদিন মাত্র ইলিশ মাছ খাওয়া হয় না, আজকে খাই, রান্না করি। ছুটির দিন মাংস রান্না করা তো রয়েছে, ওটা গরম করলেই হয়ে যাবে। মাছের চচ্চড়ি ভাজি আর ছিল মাংস, সেটা তো গরম করব বললামই। তো এখন তো ইলিশ মাছ কেটে নিয়েছি, মোটামুটি সুন্দরভাবে মাছের পেটে ডিম ছিল সেটা বের করতে পেরেছি। সবসময় আমি কিন্তু যেভাবে ইলিশ মাছ কাটি পেটের মধ্যে ডিমটা রেখে দেই, কিন্তু আজকে আর ডিম পেটের মধ্যে রাখবো না, আজকে বের করে ফেলেছি গোটা। এই যে আমি তো এদিকে কাজবাজ নিয়ে ব্যস্ত, বাবুর শব্দ তো পাচ্ছেনই, সে কিন্তু খেলতেছে। আর ছোট বাবু বাসায় থাকলে চাইলেও কিন্তু এই শব্দগুলো এড়ানোর কোনো উপায় নেই। তো আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, এরপরে কিন্তু এর মধ্যে একটু পেঁয়াজ বাটা। ইলিশ মাছ যদি একেবারে মশলা ছাড়াও রান্না করা যায়, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে, তাতেও কিন্তু মজা হয় খেতে। তো আজকে আমি এভাবেই রান্না করলাম, একটু অন্যরকমভাবে, যদিও মাছ ঝোল করলেই বেশি ভালো লাগবে, তবে ভুনাও কিন্তু খারাপ লাগে না। সব কাজ শেষ করে রান্নাঘর থেকে বের হয়েছি। আগেই বাবুকে গোসল করিয়েছি, খাইয়েছি, সে ঘুমও পড়েছে। এখন আমরা সবাই খাবার টেবিলে বসে পড়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।